গরুর মাংস দিয়ে তৈরি করা যায় এমন অনেক রেসিপির মধ্যে অন্যতম হলো beef shashlik. আর এখন সবার ফ্রিজেই তো কম বেশি গরুর মাংস আছে। আপনারা চাইলে এই ব্যতিক্রমধর্মী রেসিপিটি খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। উৎসবে কিংবা অতিথি আপ্যায়নে আপনার মেনুর মধ্যে একটা অন্যরকম লুক দিবে এই beef shashlik. একটু সময় নিয়ে তৈরি করলে এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। চলেন সহজেই কিভাবে beef shashlik তৈরি করা যায় রেসিপিটি দেখিয়ে দিই। এখানে আমি কিছু হাড় ছাড়া গরুর মাংস নিয়েছি এবং সেগুলো নর্মালি গরুর মাংস রান্নার ক্ষেত্রে যেসব মশলা ব্যবহার করা হয় সেগুলো দিয়েছি, আর বাড়তি দিয়েছি সয়া সস এবং টমেটো সস দিয়ে মাংসগুলো ওভারনাইট ম্যারিনেট করে রেখেছি। এরপরে মাংসগুলো একটা সাসলিকের কাঠিতে ভিডিওতে যেভাবে দেখছেন ঠিক সেভাবে আমি সাজিয়ে নিয়েছি। এরপরে একটা ননস্টিক ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে সাসলিকের কাঠিগুলো রেখে আমি ঢেকে দিয়েছি। খুব হালকা।